বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার বর্তমান প্রধানকে এটা জানলেই আপনার এক মার্ক কমন। যে কোনো চাকরি বা অ্যাডমিশনে কেউ বলতে পারবেন যে এখান থেকে প্রশ্ন আসে না। তারপর আমি আপনাকে বাছাই করে দিলাম, যেগুলো স্টার মার্ক করে দিব আপনি দেখবেন পরীক্ষায় গিয়ে ইনশাল্লাহ চলে আসছে। যেগুলো আসতে পারে, যেমন জাতিসংঘের বর্তমান যিনি মহাসচিব আন্তোনিও গুতেরেস, তো তার যেই দেশ সেটা হচ্ছে পর্তুগাল। অপরদিকে বিশ্বব্যাংকের বর্তমান প্রেসিডেন্ট হচ্ছেন অজয় বাঙ্গা ভারতের। তারপরে ন্যাটোর বর্তমান যিনি মহাসচিব রয়েছেন মার্ক রুটে। আপনাদের বলতে হবে এই ন্যাটোর মুসলিম দেশ কোনগুলা একটু বলতে হবে। তারপরে ফিফার বর্তমান প্রেসিডেন্ট হচ্ছেন জিয়ান্নি ইনফান্তিনো। সার্কের বর্তমান মহাসচিব বাংলাদেশের গোলাম সারোয়ার। অপরদিকে G7 মানে গ্রুপ অফ সেভেনের বর্তমান চেয়ারম্যান হচ্ছেন মার্ক কানি। কমনওয়েলথের প্রধান হয়ে থাকেন বর্তমানে তৃতীয় চার্লস, মানে যিনি ব্রিটিশ রাজা, তিনি কিন্তু কমনওয়েলথের প্রধান হয়ে থাকেন। অপরদিকে আসিয়ানের বর্তমান চেয়ারম্যান হচ্ছেন বংবং মার্কোস এবং এনডিবি প্রেসিডেন্ট যিনি হচ্ছেন দিলমা রৌসেফ ব্রাজিলের। পরে এটা হচ্ছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক আর এডিবি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, এটার প্রেসিডেন্ট হচ্ছেন মাসাতো কান্ডা। অপরদিকে OHCHR এর বর্তমান হাই কমিশনার মানে জাতিসংঘের যেই আপনার শরণার্থী বিষয়ক যে সংস্থা সেটার বর্তমান হাই কমিশনার হচ্ছেন ভলকার টুর্ক বা তুর্ক। OIC মহাসচিব হচ্ছেন হোসেন ইব্রাহিম তাহা। অপরদিকে ইউরোপীয় কমিশনের প্রধান হচ্ছেন উর্সুলা ভন ডার লিয়েন। এই জিনিসগুলো কিন্তু এত সুন্দর করে গুছিয়ে আপনি পাবেন না, তাই একটা রিয়েক্ট দিয়ে নিজের টাইমলাইন শেয়ার করে রাখেন, নিজে সংগ্রহ করে রাখেন। চাকরি বা অ্যাডমিশনের আগে টাইমলাইন থেকে শুধু একবার দেখলে আপনার এক মার্ক শিওর কমন থাকবে। অপরদিকে আইওসি বর্তমান প্রেসিডেন্ট হচ্ছেন কার্স্টি কাভেন্ট্রি। সো এরকম প্রতিদিন যা যা ঘটে, একদম যাই ঘটে সব কিছু আমার nabil gk page আমি আপলোড করে দিই। সো যারা এটাতে ফলো দিয়ে রাখবেন এখনই, আপনি আপনার সকাল থেকে ঘুম থেকে উঠে দেখবেন আপনার টাইমলাইনে এরকম ভিডিও প্রতিদিন চলে যাবে, কুইজ, লাইভ ক্লাস, যাতে করে জিকেতে আপনি একদম ফুল মার্ক পান। সো এখানে ফলো দিয়ে রাখেন। অপরদিকে Nabil Hasan Official ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনার বেশি কিছু হবে না, সাধারণ জ্ঞানে শুধু 400+ ভিডিও পাবেন ফ্রিতে, চাকরির অ্যাডমিশনের প্রিপারেশন নিতে পারবেন। অপরদিকে 15 ঘন্টায় প্রত্যেকটাতে 5 ঘন্টা করে ক্লাস নিয়েছি, বাংলাদেশ আন্তর্জাতিক সাম্প্রতিকের সব ডান হয়ে যাবে। শুধু এই Nabil Hasan Official ইউটিউব চ্যানেলে গিয়ে আপনি প্রথম 3টা ক্লাস দেখে ফেলবেন, এতে করে চাকরি বা অ্যাডমিশনের একদম প্রিপারেশন হয়ে যাবে। সো Nabil Hasan Official এখনই সাবস্ক্রাইব করে দেন, পরে কিন্তু ভুলে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা অবশ্যই একটা রিয়েক্ট দিয়ে নিজের টাইমলাইন শেয়ার করে রাখলে এখান থেকে এক মার্ক কমন। আর আপনাদের জন্য একটা সুখবর আছে, সাধারণ জ্ঞানের এক্সাম নিয়ে, ফ্রি এক্সাম নিয়ে, অবশ্য পিছনে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে। সো ওইটা দেখলে কিন্তু সাধারণ জ্ঞানে আপনার কোনো প্যারা থাকবে না। সো ভিডিওতে রিয়েক্ট দিয়ে নিজের টাইমলাইনে সংরক্ষণ করে রাখেন। একটা ম্যাজিক দেখাবো, সাধারণ জ্ঞানে একদম ফ্রি 80টা ফ্রি এক্সাম দিতে চান, এই বইটা থাকলে আপনি যেই কোনো পৃষ্ঠা উল্টাইবেন, দেখেন একটা ম্যাজিক দেখাই কেন এই বইটা সবাই নিচ্ছে। এই দেখেন, ধরেন আমি যে কোনো একটা পৃষ্ঠা উল্টাইলাম, প্রত্যেকটা চ্যাপ্টারের পর একটা করে এরকম কিউআর পাবেন। এই কিউআরটাতে জাস্ট আপনি ধরেন ফোনের অন্য জায়গায় ধরবেন, কোথাও কিন্তু আপনি কোনো এক্সাম পাবেন না। যখনই আপনি এটার সামনে ধরবেন, দেখবেন সুন্দর করে একটা লিঙ্ক চলে আসবে, এই যে এক্সাম চলে আসছে না, তখন আপনি এই এক্সামে ক্লিক করবেন। আমি পুরো স্ক্রিন আপনাকে দেখিয়ে দিই যে কিভাবে ফ্রি এক্সাম পাবেন। এই দেখেন, আপনাকে একটা অনলাইন এক্সামে নিয়ে যাবে।
তো এটা হচ্ছে পাকিস্তান আমলের উপর একটা এক্সাম। তখন আপনি এই যে অপশন দাগায় দাগায়া, এই যে অপশন দাগায় দাগায় প্রশ্ন পড়ে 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 নিজের মতো করে নিজেকে তৈরি করতে পারবেন। কেউ আপনার এক্সাম নেবে না, নিজের এক্সাম নিজে নেবেন। ধরেন আমি পুরো পরীক্ষাটা দিলাম, এতগুলো প্রশ্নের পরীক্ষা দেওয়ার পর আমি যা জমা দিব, সেকেন্ডের মাঝখানে স্কোর দেখার জন্য ক্লিক করব, আমি 37-এ মাত্র 1 পাইছি। কোন প্রশ্নটা ভুল হয়েছে সেটাও দেখাই দেবে, ভুল হইলে সেটা সঠিক উত্তর কি তাও আমাকে কিন্তু সুন্দর করে দেখাই দিবে। সো সাধারণ জ্ঞানে এরকম বাংলাদেশ আন্তর্জাতিক জিকের উপর 500-700 টাকা খরচ করে কোনো এক্সাম বেস লাগবে না যদি এই বইটা থাকে। এমসিকিউ ইনসাইট বই, চাকরি প্রার্থীরা প্রাইমারি নিবন্ধনের জন্য শত শত প্রার্থীরা এই বই নিয়ে নিয়েছে সাধারণ জ্ঞানের। এই প্রথম 29 পৃষ্ঠায় বইয়ের পেজে উল্টাইলেই আপনি দেখবেন সকল এক বছরের সাম্প্রতিক জিকে, তার মানে সাম্প্রতিক জিকে নিয়ে কোনো টেনশন নাই, এই বই থেকে কমন। এই বই শেষে আপনি শেষে 40 সেট পূর্ণাঙ্গ মডেল টেস্ট পাবেন, প্রত্যেকটা মডেল টেস্টে 30টা করে প্রশ্ন, আবার প্রত্যেকটা মডেল টেস্টে 30টার মধ্যে 5-6টা করে সাম্প্রতিক। এই বইটা যদি কারো কাছে থাকে পুরো বাংলাদেশ আন্তর্জাতিক জিকের, আমি জাস্ট আপনাকে দেখাই, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে আপনি শুধু এমসিকিউ সলভ করবেন। আপনি অনেক জায়গায় পড়ছেন, অনেক ক্লাস করতেছেন, অনেক বই সলভ করতেছেন, কিন্তু যদি প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ সলভ করে ফেলেন, এর বাইরে তো কোনো প্রশ্ন আসে না। তো প্রত্যেকটা বাংলাদেশ আন্তর্জাতিক জিকের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে শুধু এমসিকিউ সলভ করবেন। যাদের টার্গেট ব্যাংক বা বিইউপি, তারা কিন্তু এই যে প্রত্যেক অধ্যায়ের পরে আবার কি পাবেন, ইংরেজিতে এমসিকিউ পাবেন। তাহলে এই বইটা যদি কারো কাছে থাকে, এক বইয়ের 7 সুবিধা পাচ্ছেন। অপরদিকে বিগত সালের সকল বিশ্ববিদ্যালয় প্লাস এই যে বিসিএস, খাদ্য, ব্যাংক নিবন্ধনের চাকরির প্রশ্ন এই বই আপনি পেয়ে যাবেন। তার মানে এই বই যাদের কাছে থাকবে লেটেস্ট সকল চাকরির পরীক্ষার প্রশ্ন এবং আপনি উত্তর সহ পাবেন, যাতে করে আপনি বিশ্লেষণ করতে পারবেন কোথায় কোন জায়গা থেকে প্রশ্ন আসে। সো এমসিকিউ ইনসাইট বইটা সম্পর্কে আরো জানতে, এখানে কমন দেখতে, এই বই অর্ডার করতে nabil gk আমার যে ফেসবুক পেজে এখনই নক দিয়ে বলেন, ভাই এই বই অর্ডার করতে চাই, কেমন কমন আসছে, কত দাম, কিভাবে কুরিয়ারে নিব, কোনো লাইব্রেরিতে পাবেন না, কোনো লাইব্রেরিতে পাবেন না, শুধু nabil gk পেজে এখনই নক দিয়ে ফেলেন। আর এই ভিডিওটা রিয়েক্ট দিয়ে শেয়ার করে নিজের কাছে রাখেন, ওই তথ্যগুলো কিন্তু আপনার এখান থেকে 1 মার্ক শিওর কমন।